ঈদটা ভিন্ন আঙ্গিকে এবং ভালো কাটছে আলহামদুলিল্লাহ। সব দিক দিয়ে সার্বিক বিবেচনায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিরোধ এবং সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই গেছে, আমরা সন্তুষ্ট। পরিবর্তন দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ ছিল, তারপরে কারেন্টের লোডশেডিং থেকে শুরু করে যানজট সব কিছু মিলে এই আলহামদুলিল্লাহ সার্বিকভাবে ভালো একটা পরিস্থিতি, আমরা সার্বিকভাবেই ভালো বলা যায়।
অন্যান্য বছর থেকে এবার ঈদ অনেক সুন্দর কেটেছে, কারণ এই ঈদে কোনো যানজট ছিল না এবং ফিরতি ব্যাগে কোনো যানজট ছিল না। ইনশাআল্লাহ খুব ভালো ঈদ কেটেছে। দ্রব্যমূল্য শিথিল ছিল, অন্যান্য রমজান থেকে এবার দ্রব্যমূল্য অনেক শিথিল ছিল। আল্লাহর কাছে সব চাই বাংলাদেশ যেন সুন্দর একটা দেশ চালাতে পারে, বাংলাদেশ যেন সুন্দর সুষ্ঠুভাবে দেশ পরিচালনা হয়, বাংলাদেশের যেন ভবিষ্যৎ উন্নত হয় এবং আমরা সকালে যেন আল্লাহর কাছে দোয়া করবো, যেন সবার জন্য দোয়া করবো যে আমরা সবাই সুস্থ থাকি এবং ভালোভাবে চলতে পারি। অন্তর্বর্তীকালীন আসলে সংস্কার যদি করে তাহলে একটু সময় দেওয়া উচিত। আর আমি মনে করি যে কোনো দেশেই নির্বাচিত সরকার আসা ভালো।
ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো। দ্রব্যমূল্যের জিনিসপত্র নিয়ন্ত্রণে ছিল, মানুষের অনেক ভালো ছিল, মানুষের স্বস্তিতে ছিল। সবচেয়ে বড় কথা হলো এটা। ট্রাফিক জ্যামটা আসলে কি লিখে এগুলো সবাইকে মানতে হবে। ট্রাফিককে মানলে আমার মনে হয় যে সবাই ঠিকমতো চলতে পারবে, মানে আইন শৃঙ্খলার নিয়ম কানুনগুলি মানলে সবে হবে। আমাদের দেশে তো হিংসে হিংসে রাজনীতি, কিন্তু অন্তর্বর্তী সরকার কিছুদিন থাকলে মোটামুটি আমার মনে হয় যে আরও ভালো হবে দেশের পরিস্থিতি। সারা ওয়ার্ল্ডের সাথে তো ওনার সাথে কানেকশান মোটামুটি অনেক ভালো হবে, খারাপ হবে না আশা করি। অনেক ভালো দেখতে চাই আমরা, একটা উন্নয়নের দেশ দেখতে চাই, এটা সবচেয়ে বড় কথা।